সরকারে এসে অবরুদ্ধ বোধ করছি, বললেন আসিফ নজরুল। শেষ হলো প্রথম দিনের এইচএসসি ও সমমান পরীক্ষা, স্বচ্ছ ও নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা কর্তৃপক্ষের। যশোরে সড়ক দুর্ঘটনায় ছাত্রলীগের সাবেক নেতাসহ নিহত দুই। আগামী পাঁচ দিন টানা বজ্রবৃষ্টির পূর্বাভাস। কলম্বো টেস্ট আড়াইশোর আগেই অল আউট বাংলাদেশ। নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা প্রত্যাহারে ট্রাম্পের আহ্বান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকারে এসে অবরুদ্ধ বোধ করছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ দুপুরে রাজধানীর তোপখানা রোডে সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক সেমিনারে এই কথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, আমার কাছে অনেক অন্যায় তদবির নিয়ে আসে, যখন সেগুলো পাত্তা না দেই তখন শুরু হয় গালাগালি। আমাকে তখন ভারতের দালাল বানানো হয়। সরকারে এসে অবরুদ্ধ বোধ করছে। জীবনে এত অসহায় কখনো ফিল করিনি, কারণ সরকারে আসার কারণে আমাকে নিয়ে এত মিথ্যাচার, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাতে পারি না। সাংবাদিকদের বিরুদ্ধে মামলার বিষয়ে তিনি বলেন, কেউ যদি মামলা দেয় সেই ব্যাপারে আমার কিছু করার নাই। প্রচুর মিথ্যা মামলা হচ্ছে, সেই তুলনায় সাংবাদিকদের বিরুদ্ধে যত মামলা হচ্ছে সেগুলো অস্বাভাবিক নয়। জামিনের ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনা করা হয়। আমরা আইন মন্ত্রণালয় থেকে সাংবাদিকদের জামিন দেয়া বা না দেওয়ার ব্যাপারে কোনো কিছু বলিনি। শেষ হয়েছে প্রথম দিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা। আজ সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত চলে এ পরীক্ষা। পরীক্ষায় দুই হাজার আটষট্টি কেন্দ্রে বারো লাখ একান্ন হাজার শিক্ষার্থী অংশ নিয়েছে। এর মধ্যে অর্ধেকেরই বেশি নারী। সারা দেশে অতীতে পাবলিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের তিক্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্বচ্ছ নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সকালে রাজধানীর ভাসানটেক সরকারি কলেজ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, প্রশ্ন ফাঁস নিয়ে হুমকি থাকলেও এসএসসি পরীক্ষার মতো যথাযথভাবে এইচএসসি পরীক্ষা সম্পন্ন করা হবে।
যশোরের সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। আজ ভোর চারটার দিকে যশোর বেনাপোল মহাসড়কের সদর উপজেলার নতুনহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোর জেলা ছাত্রলীগের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মাসুদুর রহমান মিলন ও উপশহর সারথী মিল এলাকার লিটন হোসেনের স্ত্রী জুই। আহত দুজন হল বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাটাখালী বেতাগা গ্রামের ফরিদ হোসেনের ছেলে মামুন ও যশোর সদর উপজেলার এরেন্দা গ্রামের মৃত নূর ইসলামের ছেলে মাসুদ। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানিয়েছেন, হতাহতরা একটি প্রাইভেট কার যোগে যশোর শহর থেকে বেনাপোলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে নতুনহাট এলাকায় পৌঁছালে প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছের সাথে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান জুই ও মিলন নামের দুইজন। এছাড়াও গুরুতর আহত হন মাসুম ও মাসুদ নামে আরও দুজন। সারা দেশে আগামী পাঁচ দিন পর্যন্ত টানা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। আজ আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের সই করা সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। দুই উইকেট হাতে নিয়ে কলম্বো টেস্টের দ্বিতীয় দিন শুরু করেছিল বাংলাদেশ। তবে বেশিক্ষণ টিকতে পারেনি, দুশো পঞ্চাশ রানও তোলা হয়নি। টাইগাররা অল আউট হয়েছে দুশো সাতচল্লিশ রান করে। এদিন সকালে মাঠে নেমেই সাজঘরে ফেরেন এবাদত হোসেন। উপায় নেই দেখে ব্যাট চালিয়ে খেলেন তাইজুল ইসলাম। খেলেছেন তেত্রিশ রানের ইনিংস। এতেই দুশো বিশ রানে প্রথম দিন শেষ হওয়া ইনিংস দুশো সাতচল্লিশ রানে পৌঁছায়। আগের দিনের বৃষ্টিতে খেলা হয়েছে উনিশ ওভার কম, সে ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে আজ খেলা শুরু হয় পনেরো মিনিট আগে। দিনের শুরুতে বাংলাদেশকে দারুণ আশায় দেখিয়েছিলেন তাইজুল। তৃতীয় বলে মেরেছিলেন দৃষ্টিনন্দন এক চার। এরপর থেকে রান উঠেছে আর মোটে চারটি। এরপরই এবাদত বিদায় নিলেন। আশিথা ফার্নান্দোর ডেলিভারিটা নিচু হয়ে লাগে তার প্যাডে, তাতে রীতিমতো উদযাপন শুরু করে দেন লঙ্কান বোলার। শেষে আপিল করতে আঙুল তুলে দেন আম্পায়ার।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলা দুর্নীতি মামলা প্রত্যাহার অথবা নিদেনপক্ষে তাকে রাষ্ট্রীয় ক্ষমা প্রদর্শনের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব কথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নিজ মালিকানাধীন ট্রুথ সোশ্যালে তিনি বলেন, আগামী সোমবার আদালতে হাজিরা দিতে যাবেন নেতানিয়াহু। তার বিরুদ্ধে চলমান মামলা অবিলম্বে প্রত্যাহার অথবা রাষ্ট্রীয় ক্ষমা প্রদর্শন করা উচিত। তিনি এক মহান নায়ক, যিনি দেশের জন্য অনেক অবদান রেখেছেন। নেতানিয়াহুর জন্য ক্ষমা মঞ্জুরের ক্ষমতা একমাত্র ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হেরজগের কাছেই রয়েছে। তবে ক্ষমা মঞ্জুরের সিদ্ধান্ত আপাতত তাদের বিবেচনায় নেই এবং কারও পক্ষ থেকে এ বিষয়ে আবেদন করা হয়নি বলে প্রেসিডেন্টের তরফ থেকে জানানো হয়েছে। দু হাজার উনিশ সালে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি আলাদা অভিযোগ গঠন করা হয়। পরের বছর তার বিচার প্রক্রিয়া শুরু হয়। প্রথম থেকেই সব অভিযোগ অস্বীকার করে আসছেন নেতানিয়াহু। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।